সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাদের কৃষিভিত্তিক নিয়মিত আয়োজন দেখছেন, কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলোচনার বিষয়, আমন ধানের জমিতে আগাছা থাকবে না, অর্থাৎ ঘাস, পানিকচু, আমরুল, চেঁচড়া, হলুদের মুতা আগাছা মারা যাবে এবং ধানের জমি নিড়ানি দিতে হবে না, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। এর আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, শুরু করা যাক আজকের আলোচনা। ধান রোপণের পর নতুন আগাছা যাতে না জন্মায় তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা সবাই জানি অতিরিক্ত আগাছা জন্মালে ফলন কম হয়, ফলে ফসলের রোগ পোকামাকড় আক্রমণ বেশি হয়। মাত্র দুটি আগাছানাশক প্রয়োগ করে সব আগাছা দমন করা সম্ভব। ১. ভিমক্লোর 35 WP, 2. Repeat. ভিমক্লোর আর রিপিট একসাথে প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়। ভিমক্লোর 35 WP একটি প্রবাহমান গুণ সম্পূর্ণ অত্যাধুনিক ও অধিক কার্যকরী একটি আগাছানাশক। ভিমক্লোর WP 35 WP এর কার্যকরী উপাদান সদ্য অঙ্কুরিত আগাছার কাণ্ড মূল দ্বারা শোষিত হয়ে আগাছা বৃদ্ধি বন্ধ করে দেয় এবং আগাছা মারা যায়। এ মৌসুমে ভিমক্লোর 35 W একবার প্রয়োগই যথেষ্ট। ভিমক্লোর প্রয়োগ করলে ধানের আগাছা, পানি কচু, আমরুল, চেঁচড়া, হলুদের মুতা ইত্যাদি আগাছা মারা যায়। যেহেতু আমরা ধানের জমিতে কোনো আগাছা রাখবো না, সেজন্য ভিমক্লোর 35 WP এর সাথে রিপিট প্রয়োগ করতে হবে। রিপিট প্রবাহমান গুণ সম্পন্ন আগাছানাশক, ধান ক্ষেতের আগাছা দমনে সুনির্দিষ্ট কার্যকরী। রিপিট ঘাস ও সেচ আগাছা ব্যাপক হারে কাজ করে। ব্যবহারের নিয়ম: চারা রোপণের 3 থেকে 7 দিনের মধ্যে 1 থেকে 2 ইঞ্চি পানি দাঁড়ানো অবস্থায় প্রয়োগ করতে হবে। পানি না শুকানো পর্যন্ত সেচ দিবেন না বা পানি জমি থেকে বের করে দিবেন না। পানি শুকিয়ে গেলে স্বাভাবিকভাবে সেচ দেবেন। ভিমক্লোর প্রতি বিঘায় 100 গ্রাম দিতে হবে এবং রিপিট প্রতি বিঘায় 120 ml এই দুইটি আগাছানাশক ইউরিয়া সারের সাথে ভালো করে মিশিয়ে ছিটাতে হবে, তাহলে ভালো ফলাফল পাবেন। ধান উৎপাদনের খরচ কম হবে। এই চ্যানেলে আমন ধানের কখন কী সার প্রয়োগ করতে হবে সে সম্পর্কে বিস্তারিত অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।